হ্যালো বন্ধুরা, আজ তোমাদেরকে বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে সহজ পদ্ধতিতে মার্বেল কেক তৈরি করার পদ্ধতি তোমাদের আজকে করে দেখাচ্ছি। ময়দা, ইনো এবং সুগার মানে চিনি, ডিম এবং পাউডার দুধ দিয়ে কেকটা স্পঞ্জি এবং মার্বেল কেক তৈরি করে পদ্ধতি সহজ পদ্ধতিতে দেখাচ্ছি। চলো দেখে নিই। এই যে দেখে নাও, এক বাটি ময়দা, দু বাটি, এই যে দু বাটি ময়দা আর ডিম, এই যে ডিম দিয়ে দিচ্ছি চার পিস, এই যে ডিম চার পিস দিয়ে দিলাম। আচ্ছা, এবার এবার কিন্তু টক দই দিচ্ছি। দেখে নাও, একটা পরিমাণ মতো দিচ্ছি আমি, এটা এক বাটি মাপের মতো দিচ্ছি। চিনিটাকে আমি মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে রেখেছিলাম,
কিছুটা ময়দা।
ওইটা পরিমাণ মতো দেবো, ওইটা তো মাপের সঙ্গে হয় না, ওইটা পরিমাণ মতো যে দিতে হবে তা নয়, মিষ্টিটা যেভাবে খাওয়া হয় সে খাওয়া খাবে যে যেমন সেরকম দেবে। এই যে দিলাম, আর একটু সামান্য লাগবে, ব্যাস, আর দেবো না। এবার কিন্তু একটু আমি সাদা তেল দেব, সামান্য সাদা তেল দেব, আর পাউডার দুধ এক প্যাকেট দিলাম। এটাকে কিন্তু আমি একটা ব্যাটার তৈরি করব, ভালো করে ফেটিয়ে নিয়ে চলো, তারপর আসছি। এতে আলাদা যে ব্যাটারটা করে রেখেছিলাম, কোকো পাউডার একটু সামান্য নিয়ে আমি ওইটাই দিয়ে দিচ্ছি, এই যে দিয়ে দিলাম, ঠিক আছে। এবার একটা ইনো প্যাকেট কেটে ষোলো থেকে আয় ইনো প্যাকেটটা কিছুটা এতে এবং কিছুটা এই ব্যাটারটায় মিশিয়ে নিচ্ছি।
হয়েছে হয়েছে গেছে। এই যে দেখো, এটা মিশিয়ে নিলাম, আর ইনোটা এতেও মিশিয়ে নিলাম এবং এটাতেও মিশিয়ে নিচ্ছি। এমন টাইমে ধরলে এই দেখো, বাটিতে কিন্তু অন্য কোনো কাগজ দিইনি, খাতার কাগজই কেটে দিয়েছি, দিয়ে তেল দিয়ে দিয়েছি, তেল মালিশ করে দিয়েছি। তারপর ব্যাটারটা এই যে দেখো, ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এই ব্যাটারটা দিয়েছি। তারপর এই যে কোকো মেশানো ব্যাটারটা এর উপরে দিয়ে দেবো কিন্তু, ঠিক আছে। আবার এই ব্যাটারটা দিয়ে দেবো, ঠিক আছে। আবার এই ব্যাটারটা একটু দিয়ে দেবো।
আর একটা
দেখো, ব্যাস। এবার এবার গ্যাসে কিভাবে বসাই দেখে নাও। বালিটা গরম হয়ে গেছে, এই যে বাড়িতে বসাবো, তার উপর কিন্তু বসিয়ে দেওয়া হবে। একটা ঢাকা ঢাকা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এই যে বসিয়েছিলাম মার্বেল কেক আপাতত হয়ে গেছে, কারণ এই দেখো লেগে লেগে যাচ্ছে না, অতএব বুঝতে হবে এটা হয়ে গেছে। এবার নামিয়ে নিয়ে চলো। কেকটা একটু কেটে তোমাদের দেখাই কতটা সফট হয়েছে, ঠিক আছে।
কেটেছে।
দেখো কতটা স্পঞ্জি হয়েছে দেখো, এবং খেতে কেমন লাগে
সেটা দাদা জানাবে।
বলছি। কই গো, এই যে কেটেছি দেখো, একেবারে স্পঞ্জি হয়েছে মার্বেল কেক। তোমরা নাও খেয়ে দেখো দেখি কেমন হয়েছে,
আহ গন্ধটা দারুণ একবারে, দারুণ দারুণ, ফাটাফাটি একবারে,
খেয়ে বলো
অসাধারণ, জাস্ট ফাটাফাটি একবারে, দারুণ দারুণ দারুণ।
বন্ধুরা। তোমরা এইভাবে করে খেয়ে দেখতে পারো, ঠকবে না কিন্তু, কথা দিচ্ছি। দারুণ দারুণ টেস্টি আর হেলদি খাবার, ঠিক আছে? সবাই অনেক ভালো থাকবে, আর ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না বন্ধুরা। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।